To inspiration academy. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জীবনবিজ্ঞানের একটা চ্যাপ্টার, সালোক সংশ্লেষ। চলো শুরু করি। সালোক সংশ্লেষ প্রক্রিয়া মূলত কোথায় ঘটে? উত্তর কী কী আছে? মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, ক্লোরোপ্লাস্ট আর সাইটোপ্লাজম। আচ্ছা, আমরা জানি সালোক সংশ্লেষ প্রক্রিয়া সাধারণত সবুজ পাতায়, কোথায় না সবুজ পাতায় মেসোফিল কলায়, মেসোফিল কলার কোথায় না ক্লোরোপ্লাস্টে ঘটে। অন্ধকার দশায় উৎপন্ন স্থায়ী যৌগ কোনটি? অন্ধকার দশায় উৎপন্ন স্থায়ী যৌগটির নাম হচ্ছে পিজিএ বা ফসফোগ্লিসারিক অ্যাসিড। সালোকসংশ্লেষ প্রক্রিয়ার উপজাত কি? উপজাত মানে হচ্ছে সালোকসংশ্লেষ প্রক্রিয়া কি উৎপন্ন হয়। দেখো, সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি সম্পন্ন হতে গেলে কাঁচা মাল হিসাবে কি কি লাগে? লাগে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু জল। এবার একে সাহায্য করছে কে? সূর্যালোক, ক্লোরোফিল। উৎপন্ন হচ্ছে কি? দেখো, উৎপন্ন হচ্ছে এক অণু গ্লুকোজ, ছয় অণু অক্সিজেন, আর আছে ছয় অণু জল। এইটা হচ্ছে উপজাত বস্তু হচ্ছে এইগুলো। এবার অপশানে কি কি আছে? নাইট্রোজেন, অক্সিজেন, মিথেন, সালফার। এখানে যেটা আছে তার মধ্যে মিলছে অক্সিজেন। চলো, সালোকসংশ্লেষের একক কোনটিকে বলা হয়? সালোকসংশ্লেষের একক বলা হয় কোয়ান্টোসোমকে। ক্লোরোফিল কোন ধরনের যৌগ? ক্লোরোফিল হচ্ছে পিগমেন্ট জাতীয় যৌগ। কোন উষ্ণতায় সালোকসংশ্লেষ ভালো হয়? পঁচিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি উষ্ণতায় সালোকসংশ্লেষ ভালো হয়। এবং এখানে একটা কথা অ্যাড করে দিই, কোন আলোতে সালোকসংশ্লেষ ভালো হয়? একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। এই দুটো আলোতে সালোকসংশ্লেষ ভালো হয়। কেন না সূর্যের যে সাতটা রং আছে সেই সাতটা রঙের মধ্যে আলো এবং নীল রঙের মধ্যেই সূর্যের যে সব শক্তি উৎস ফোটন কণা, এই ফোটন কণাই দুটো কালারের মধ্যেই থাকে। এই ফোটন কণা ক্লোরোফিলকে উত্তেজিত করে, তারপর সালোকসংশ্লেষটা সম্পূর্ণ হয়। তাই রেড এবং ব্লু, লাল এবং নীল, এই দুটো আলোতে সালোকসংশ্লেষ ভালো হয় এবং পঁচিশ ডিগ্রি সাঁইত্রিশ পঁচিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচারে সালোকসংশ্লেষটি ভালোভাবে সম্পন্ন হয়। পরের প্রশ্ন, সবুজ উদ্ভিদ কোথা থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে? সবুজ উদ্ভিদ পরিবেশ থেকে বা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। ছবিতে দেখো, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, লাইট সূর্যালোক থেকে পাচ্ছে, আর তৈরি জল মাটি থেকে শোষণ করছে, অক্সিজেন প্রোভাইড করছে, পাতায় সঞ্চিত হচ্ছে কার্বোহাইড্রেট বা গ্লুকোজ বা শর্করা। চলো, সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজে উপস্থিত অক্সিজেনের উৎস কী? সালোক সংশ্লেষ দেখো এইখানে খেয়াল করবা, পরীক্ষার হলে খেয়াল এখানে করতে হবে, দুটো কথা থাকে, একটা ডাইরেক্ট থাকে যে সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কী, এমন একটা কথা থাকে, আর একটা কথা থাকে সালোক সংশ্লেষে উৎপন্ন গ্লুকোজে উপস্থিত অক্সিজেনের উৎস কী। গ্লুকোজ বলতে এই এই জায়গাটা C six H twelve O six, এই যে গ্লুকোজের সংকেতটা আছে, এর মধ্যে দেখতে পাচ্ছ ছয় অণু যে অক্সিজেনটা আছে, এই অক্সিজেনের উৎস কী? এই অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কারণ কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়েই এই গ্লুকোজটা উৎপন্ন করে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই তোমাদের, সেটা হচ্ছে এর মধ্যে দেখো ছয় অণু কার্বন আছে। এই কার্বনটা কোথা থেকে এসেছে না, যেহেতু কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে গ্লুকোজ উৎপন্ন করছে, তাই এর মধ্যে যে গুণাবলীগুলো থাকবে সেটা কার্বন ডাইঅক্সাইড থেকে পেয়েছে। কার্বন ডাইঅক্সাইড থেকে কার্বন, কার্বন ডাইঅক্সাইডের কার্বন যে পদ্ধতির মাধ্যমে আত্মীকরণ বা সংশ্লেষ ঘটে সেই পদ্ধতিকে বলা হয় অঙ্গারাত্মীকরণ পদ্ধতি। এর জন্য কার্বনকে আরেকটা ভালো ভাষায় অঙ্গার বলে ডাকা হয়, সেজন্য এই পদ্ধতিকে বা সালোকসংশ্লেষ পদ্ধতিকে অঙ্গারাত্মীকরণ পদ্ধতি বলে। কেন না কার্বন ডাইঅক্সাইডের কার্বনটি যে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজে আত্মীকরণ ঘটছে বা কার্বন সংশ্লেষ ঘটছে, তাই একে অঙ্গারাত্মীকরণ পদ্ধতি বলা হয়। আচ্ছা, সালোকসংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কী পেলাম তাহলে? না কার্বন ডাইঅক্সাইড। যদি বলতো যে সালোকসংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কী, তাহলে আমরা বলতাম জল। চলো, সালোকসংশ্লেষ প্রক্রিয়া আলোক দশাটি কোথায় হয়? এই প্রক্রিয়াটি দুটো পার্টে সম্পন্ন হয়, একটা হচ্ছে অন্ধকার দশা আর একটা হচ্ছে আলোক দশা। আলোক দশা কোথায় হয়? গ্রানা অঞ্চলে আলোক দশাটি সম্পন্ন হয় এবং স্টোমা অঞ্চলে অন্ধকার দশাটি সম্পন্ন হয়। নিচের কোনটি সালোকসংশ্লেষের সহায়ক নয়? মানে এক কথা সালোকসংশ্লেষ পদ্ধতি সম্পন্ন হতে গেলে নিচের কোনটি লাগবে না। দেখো কাঁচামাল হিসাবে কী কী লাগে বলেছিলাম না, কাঁচা মাল হিসাবে লাগে কার্বন ডাইঅক্সাইড আর জল, আর সাহায্য করবে কে? সাহায্য করছে সূর্যালোক আর ক্লোরোফিল। এখানে দেখো আলোও আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, জল আছে, এটা তিনজনেই সাহায্য করছে, একমাত্র নাইট্রোজেন সালোকসংশ্লেষে সাহায্য করে না। সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরির পাশাপাশি কোন পদার্থ উৎপন্ন হয়? দেখো সমীকরণটা দেখো, তাহলে বুঝতে পারবা। এখানে যে অপশনগুলো আছে তার মধ্যে কোনটা গ্লুকোজ তৈরি হবে। দেখো গ্লুকোজ তৈরি হচ্ছে, জল উৎপন্ন হচ্ছে আর অক্সিজেন। এখানে হবে অক্সিজেন উৎপন্ন হবে, নাইট্রোজেন, সালফার, ফসফরাস এগুলো উৎপন্ন সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় হয় না। সালোক সংশ্লেষের সময় সূর্যালোক শোষণের কাজটি কে করে? ক্লোরোপ্লাস্ট করে, কারণ সূর্যালোক শোষণ করবে কে? ক্লোরোফিল করবে, ক্লোরোফিলের ক্লোরোপ্লাস্ট করবে। চলো, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণে উৎপন্ন গ্লুকোজের সংকেত কি? C six H twelve O six. নিচের কোনটি সালোকসংশ্লেষের প্রভাব ফেলে না, মানে যেটা প্রয়োজন হয় না? তাপমাত্রা অবশ্যই, টেম্পারেচার কম বা বেশি হলে সালোকসংশ্লেষের প্রভাব কম বেশি হতে পারে। আলোর দরকার হয়, জলের দরকার হয়, বায়ুচাপের কোনো প্রভাব এখানে পড়ে না।
সালোকসংশ্লেষের সময় কোন কোষাঙ্গাণু সর্বাধিক সক্রিয় থাকে? না কোনটা? না ক্লোরোপ্লাস্ট। দেখো মনে হতে মনে হচ্ছে তোমাদের যে একই অপশান বারবার আসছে, কিন্তু কোশ্চেনগুলো কিন্তু আলাদা। হ্যাঁ, উত্তরটা ক্লোরোপ্লাস্ট দুই তিন জায়গায় হচ্ছে, কিন্তু কোশ্চেনগুলো কিন্তু আলাদা। চলো, সালোকসংশ্লেষ শব্দটি প্রবর্তককে? বার্নেস। এখানে যে নামগুলো আছে বাকি, হ্যান্স ক্রেবস, শোষণ চ্যাপ্টারে কি পড়তে পারবো, ক্রেবস চক্র আবিষ্কার করেছিলেন তাই। আচ্ছা, ব্ল্যাকম্যান কী হবে? অন্ধকার দশা, সালোকসংশ্লেষের অন্ধকার দশা আবিষ্কার করেছে। মেয়ারহাফ, এটাও সেই শোষণ চ্যাপ্টারে গিয়ে গ্লাইকোলাইসিস পদ্ধতিতে যে আবিষ্কার করবে সেটা হচ্ছে মেয়ারহাফ। তিনজন বিজ্ঞানী থাকবে, এমবোডেন, মেয়ারহাফ আর পার্নেস, সে একজন মেয়ারহাফ। চলো, সালোকসংশ্লেষ পদ্ধতিতে উৎপন্ন অক্সিজেন উৎস কি, একটু আগে যেটা বলছিলাম, উৎপন্ন গ্লুকোজে অক্সিজেনের উৎস কি বলছিলাম, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আর এখানে বলেছে তো অক্সিজেন উৎস কি, বলেনি গ্লুকোজ কথাটা উল্লেখ নাই এখানে। ডাইরেক্ট জল বিভাজিত হয়ে, জল ভেঙে দুটো আয়নে ভেঙে যায়, জল জারিত হয়ে দুটো আয়নে ভাঙে, একটা হচ্ছে এইচ প্লাস, একটা হচ্ছে ওএইচ মাইনাস, দুটো আয়নে ভেঙে যায়। আর এই জল জারিত হয়েই তোমার হচ্ছে অক্সিজেনটা উৎপন্ন করে। সালোকসংশ্লেষ পদ্ধতিতে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? জল। গাছের কোন অংশে সালোকসংশ্লেষ? অবশ্যই পাতা। এ প্রশ্ন প্রশ্ন পড়াই দরকার নেই। সালোকসংশ্লেষ গাছের কোন অংশে সালোকসংশ্লেষ বেশি ঘটে? পাতাতে। গাছের পাতার কোন অংশ সালোকসংশ্লেষে সাহায্য করে? পাতার মেসোফিল কলা সালোকসংশ্লেষে সাহায্য করে, স্পঞ্জি মেসোফিল উত্তর এখানে। সালোকসংশ্লেষ ব্যাকটেরিয়া কোনটি? আচ্ছা, সালোকসংশ্লেষকারী ব্যাকটেরিয়া কোনটি, মানে কোন ব্যাকটেরিয়া সালোকসংশ্লেষ সম্পন্ন হয়, সেটা হচ্ছে রোডোস্পাইরিলাম। সালোকসংশ্লেষ করতে পারে এমন একটা প্রাণী, কারণ আমরা জানি সালোকসংশ্লেষ সবুজ উদ্ভিদে করে, প্রাণীরা পারে না, কিন্তু কিছু ব্যতিক্রমী প্রাণী আছে, তার মধ্যে একটা হচ্ছে ইউগ্লিনা, যে সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারে। সালোকসংশ্লেষের আলোক বিক্রিয়াকে কি বলা হয়? যেহেতু বিজ্ঞানী রবিন হিল এটা প্রথম পর্যবেক্ষণ করেছিলেন, তাই এই বিক্রিয়াকে বলা হয় হিল বিক্রিয়া। সোলারাইজেশন পদ্ধতি কি? বলছে সোলারাইজেশন বলতে কি বোঝায়? না, সোলারাইজেশন বলতে উত্তরটা হচ্ছে ক্লোরোফিলের ধ্বংস, কিন্তু কিভাবে? মাটির পৃষ্ঠ বা গাছের পাতা অত্যাধিক সূর্যালোক তাপের সংস্পর্শে যখন আসে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড, গাছ সহ্য করতে পারে না, তখন ক্লোরোপ্লাস্টের এনজাইমগুলো অকার্যকর হয়ে পড়ে এবং ক্লোরোফিলটা ভেঙে যায়। একেই বলে ক্লোরোফিলের ধ্বংস বা সোলারাইজেশন পদ্ধতি। সালোক সংশ্লেষে ক্লোরোফিলের ভূমিকা কি? না, আলো শোষণ করে এবং জলের ফটোলাইসিস, যেটা বললাম একটু আগে, যে জল জারিত হয়ে দুটো আয়নে ভেঙে যায়, এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, হ্যাঁ, ওটাকে বলা হয় ফটোলাইসিস পদ্ধতি। তাই ক্লোরোফিল এই কাজটা করে। ক্লোরোফিল উত্তেজিত হয়ে, মানে ক্লোরোফিল উত্তেজিত হয় সূর্যের ফোটন কণা সংগ্রহ করে ক্লোরোফিল উত্তেজিত হয় এবং উত্তেজিত হয়ে জলকে দুটো আয়নে ভেঙে দেয়, একটা হচ্ছে এইচ প্লাস, একটা হচ্ছে ওএইচ মাইনাস। একটা বলে এইচ প্লাসকে বলা হয় হাইড্রোজেন, ওএইচ মাইনাসকে বলা হয় হাইড্রক্সিল আয়ন। চলো, সালোকসংশ্লেষ কোন ধরনের বিক্রিয়া? বিজারণ না জারণ না সংশ্লেষণ? না, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়, আবার জল জারিত হয়, তাই একসঙ্গে এটাকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। উত্তর হচ্ছে অপশান ডি, সালোকসংশ্লেষ প্রক্রিয়াকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। কোন উদ্ভিদে সালোকসংশ্লেষ হয় না? মাশরুমে হয় না। সালোকসংশ্লেষ এ গাছের কোন টিস্যু মূল ভূমিকা পালন, কোন কলা বা মূল কোন টিস্যু? এটা হচ্ছে প্যালিসেড মেসোফিল বা মেসোফিল কলা সালোকসংশ্লেষে সাহায্য করে। নিচের কোনটি সালোকসংশ্লেষের ফল নয়, মানে কোনটা সালোকসংশ্লেষের ফলে তৈরি হয় না? গ্লুকোজের ভাঙন, শক্তি সঞ্চয় হয়, খাদ্য উৎপন্ন অবশ্যই হয়, অক্সিজেনের মুক্তি তো ঘটেই, গ্লুকোজ হবে। শোষণ চ্যাপ্টারে গিয়ে যখন পড়বো, শোষণের ফলে গ্লুকোজের ভাঙন ঘটে, সালোকসংশ্লেষের ফলে গ্লুকোজ তৈরি হয় আর শোষণের ফলে গিয়ে ভাঙন ঘটে। কোনটি সি ফোর উদ্ভিদ? ভুট্টা হচ্ছে সি ফোর উদ্ভিদ। অপশন দুটো জিনিস থাকে, একটা হচ্ছে সি থ্রি, একটা হচ্ছে সি ফোর। আমরা কীভাবে বুঝবো কোনটা সি থ্রি আর কোনটা সি ফোর? মনে রাখবা, সি থ্রি উদ্ভিদে প্রথম স্থায়ী যৌগ তিনটে কার্বন বিশিষ্ট হয়, যেমন ফসফোগ্লিসারিক অ্যাসিড। আর সি ফোর উদ্ভিদ যেটা, তার প্রথম কার্বন যৌগ যেটা, সেটা চারটে কার্বন যৌগ বিশিষ্ট। প্রথম যে স্থায়ী যৌগটা উৎপন্ন হয় সেটা চারটে কার্বন যৌগ বিশিষ্ট, সেটা হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাই সি থ্রি, এই সি ফোর উদ্ভিদের উদাহরণ হচ্ছে ভুট্টা। সি থ্রি যদি বলি তাহলে ধান, গম, ওট, তুলো এগুলো সি থ্রির মধ্যে পড়বে। চলো, ক্লোরোফিলের কোর ধাতু কোনটি? না, ক্লোরোফিলের কোর ধাতু হচ্ছে ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়ামের অভাব যদি ঘটে তাহলে দেখবা সবুজ পাতা হলুদ টাইপের হয়ে যায়, তখন আমরা সেই রোগটার নাম বলি ক্লোরোসিস। আমরা সবাই পড়েছি ক্লোরোসিস রোগটি কিসের অভাবে হয়? না ম্যাগনেসিয়ামের অভাবে হয়। চলো, সালোকসংশ্লেষ চ্যাপ্টারে এ পর্যন্ত কোশ্চেন ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।